হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো Trust Wallet অর্থাৎ আমাদের Trust Wallet account আমরা TokenPocket-এ কিভাবে আসলে লগ ইন করব, ওকে, বা আমাদের ফরসেস অ্যাকাউন্ট আমরা কিভাবে লগ ইন করব TokenPocket-এ, বা আমাদের FRGX token আমাদের Trust Wallet-এ আছে এবং আমাদের Trust Wallet-এ কিন্তু অলরেডি আমাদের FRGX টোকেনের ভ্যালুটা দেখাচ্ছে না যে আসলে আমার 200 FRGX token আছে বা 300 আছে, কিন্তু এইটার আসলে এখন কতটুক ভ্যালু বা কত ডলার আমি কনভার্ট করতে পারবো। তো ভিডিওটাতে দেখাবো আমি যে কিভাবে আমরা TokenPocket install করব এবং কিভাবে আমরা TokenPocket-এ আমাদের Trust Wallet log in করব, ওকে। তো ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো এটা হচ্ছে আমার Trust Wallet. এই Trust Wallet-টাই কিন্তু আমি TokenPocket-এ লগ ইন করব, ওকে। তো সরাসরি আমি গুগল প্লে স্টোরে চলে যাব। তো এই যে আমার হচ্ছে গুগল প্লে স্টোর, তো আমি গুগল প্লে স্টোরে যাব। যাওয়ার পরে আমি সার্চ বারে লিখব হচ্ছে TokenPocket, ঠিক আছে, TOKEN token. তো এই যে TokenPocket কিন্তু অলরেডি সার্চ বারে চলে আসছে। তো এটাতে একটা টাচ করব। এই যে আমাদের TokenPocket-টা কিন্তু চলে আসছে, ওকে। তো এটা আমরা ইনস্টল করব। তো ইনস্টলে আমরা ট্যাপ করব। এই যে আমাদের অলরেডি ইনস্টল হচ্ছে, পেন্ডিং হচ্ছে, আমরা একটু ওয়েট করব। এই যে আমাদের TokenPocket-টা কি ইনস্টল হচ্ছে, তো ইনস্টল হয়ে যাবে, আমরা জাস্ট একটু ওয়েট করব। তো আমার TokenPocket-টা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এই যে আমার কিন্তু এখানে ওপেন চলে আসছে, অর্থাৎ আমার ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। তো আমি ওপেন করব, ওপেনে ট্যাপ করব। ওপেনে ট্যাপ করার পর আমার এইরকম একটা ইন্টারফেস হবে। I have a an account, no account, ঠিক আছে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট আছে, তো I have a an account. তো তারপর এরকম একটা ইন্টারফেস হবে আমাদের, ঠিক আছে। তো এখানে Binance Smart Chain, ঠিক আছে, Binance Smart Chain আমরা মনে রাখবো, ওকে, বা BNB Smart Chain, ঠিক আছে। এটা কিন্তু BNB Smart Chain বলে বা Binance Smart Chain, ঠিক আছে। তো এটাতে আমরা একটা টাচ করব। টাচ করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে, একদম সেম এইরকম একটা ইন্টারফেস হবে। তারপর এখানে রিকভারি পার্টস ইনপুট, মানে আমাদের Trust Wallet-এর ওই পিনকোডগুলো চাবে, ঠিক আছে। তো তারপর এইরকম একটা ইন্টারফেস হবে আমাদের, ওকে, একদম সেম এইরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আমাদের এই যে এখানে যে বক্সটা আছে, ঠিক আছে, এই বক্সের ভিতরে আমাদের ওই যে 12 ডিজিটের যে পিনকোডগুলো আছে আমাদের ডায়েরিতে লেখা বা ট্রাস্ট ওয়ালেটের যে পিনকোডগুলো, আমাদের এখানে কিন্তু 12টা স্টেপ লিখতে হবে। ওকে, তো আমার কপি করা আছে আমার কিবোর্ডে আমার ট্রাস্ট ওয়ালেটের পিনকোডগুলো, আমি এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? যেহেতু আমার কপি করা আছে আমি এখানে পেস্ট করে দিলাম। আমার কিন্তু এখানে অলরেডি লেখা হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার 12টা স্টেপ লেখা হয়ে গেছে, বা আমি পিন করে রাখছিলাম বা আমি পেস্ট করে দিলাম এখানে, ঠিক আছে? আপনারা ডায়েরিতে দেখে দেখে লিখবেন যেটাতে আপনাদের FRGX token আছে বা ফরসেজ অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? আপনারা এখানে লগ ইন করতে পারবেন। তো এরকম একটা ইন্টারফেস হবে। তারপর ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এখানে দেখবেন যে সেট পাসওয়ার্ড, ঠিক আছে? এই যে সেট পাসওয়ার্ড বা রিপিট পাসওয়ার্ড, মানে এখানে আপনার একই পাসওয়ার্ড দুইটা জায়গায় দিতে বলতেছে, ঠিক আছে? তো এখানে আমি দিলাম আসিফ সরকার দিলাম, ঠিক আছে? ASIFSARKAR, Asif Sarkar, বা আবার দিলাম ASIFSARKAR, মানে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এখানে, ঠিক আছে? আপনারা একই পাসওয়ার্ড দুইটা জায়গায় এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে এই যে নিচে এই যে কোনায় এখানে টিক মার্ক ট্যাপ করতে হবে, ঠিক আছে? এই যে এখানে টিক মার্কটা ট্যাপ করার পরে এখানে ইনপুট ওয়ালেটে ট্যাপ করতে হবে, ঠিক আছে? তো ইনপুট ওয়ালেটে ট্যাপ করব, করার পরে কিন্তু আমাদের ওয়ালেটটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এই যে আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা কি লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আমি একটা টাচ করব, ঠিক আছে? এখানে টিক মার্কে ট্যাপ করব। আমার এখানে কিন্তু আমি টোকেন অ্যাড করে নিতে পারবো। এই যে এখানে আমার বিএনবি টোকেন কিন্তু অন আছে, মানে এটা আমার অ্যাড আছে ট্রাস্ট ওয়ালেটে। বা এখানে আমি প্লাস বাটনে ট্যাপ করে আমি FRGX token কিন্তু অ্যাড করে নিতে পারবো। বা আমি এই যে BUSD, ঠিক আছে, BUSD অর্থাৎ আমার যে যে টোকেনগুলো প্রয়োজন। তো আমাদের এরকম একটা ইন্টারফেস হবে। আমাদের এখানে আমাদের যে টোকেনগুলো প্রয়োজন, ঠিক আছে, আমরা এখান থেকে সেই টোকেনগুলো অ্যাড করে নিতে পারবো, বা আমরা এখানে কি সার্চ করতে পারবো, ঠিক আছে? এখানে সার্চ করব FRGX token লিখে সার্চ করলেও কিন্তু চলে আসবে। আমি লিখি FRGX, FRGX, এই যে FRGX token কিন্তু আমার এখানে আমি অ্যাড করতে পারবো। এই যে 9C, এটা এই টোকেনটা আমি কি অ্যাড করতে পারবো, অ্যাড হয়ে গেছে কিন্তু আমার। এখানে আমি ক্যান্সেল করে দিব, ঠিক আছে? এই যে ক্যান্সেল করে দিই, FRGX টোকেনটা কিন্তু আমার এখানে চলে আসছে। বা আমি ট্রাস্ট ওয়ালেটে যে টোকেনগুলো অ্যাড করব ওই টোকেনগুলো আমার এখানে শো করবে, এবং আমার টোকেনের ভ্যালু কত বা আমার কত ডলার আছে এটা কিন্তু আমার এখানে শো করবে, ঠিক আছে?
অর্থাৎ আমাদের Trust Wallet FRGX টোকেনের ভ্যালুটা কিন্তু আমাদের Trust Wallet দেখাচ্ছে না এখন বর্তমানে। এটা কিন্তু TokenPocket কিন্তু সেটার ভ্যালু কিন্তু আমাদেরকে দেখানো হচ্ছে, এখানে আমরা দেখতে পারতেছি, বা আমরা Trust Wallet দেখতে পারবো প্যান সোয়াবে গিয়ে, প্যানক্যাপ সোয়াপ ওখানে গিয়ে আমরা দেখতে পারবো, ঠিক আছে। তো এ হচ্ছে আমরা টোকেন পকেটটা এইভাবে আমরা ইনস্টল করব এবং আমাদের 12 ডিজিটের পিনকোডটা ওখানে বক্সের ভিতরে দিয়ে আমরা নিচে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে ইনপুট ওয়ালেটে ট্যাপ করে আমাদের ওয়ালেটটা কি টোকেন পকেটে লগ ইন করে ফেলবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং যারা দিছো সবাইকে ধন্যবাদ, আর যারা দাও নাই তারা দিয়ে রাখবা। ওকে।